ফের পায়ের ছাপকে কেন্দ্র করে বাঘের আতঙ্ক এলাকায়। ঘটনাস্থলে এবার ধূপগুড়ির গধেয়ারকুঠি। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছলো নাথুয়া রেঞ্জের বনকর্মীরা। এলাকাবাসীদের হাতে দেওয়া হলো বাজি পটকা। এলাকাবাসীদের অভিযোগ, গধেয়ারকুঠির দক্ষিণ ঝাড় আলতাগ্রাম এলাকায় গত কয়েকদিন ধরে বিভিন্ন জমিতে পায়ের ছাপ লক্ষ্য করে এলাকাবাসীরা। তাদের দাবি, অনেকটাই বাঘের পায়ের ছাপের মতোই সেই জমিতে থাকা পায়ের ছাপগুলো। ঘটনার জেরে ভয়ে জমিতে যাওয়া বাদ দিয়েছে কৃষকরা। এলাকাবাসীদের দাবি, গ্রামের দুই গৃহবধূ স্বচক্ষে নাকি বাঘের মতো কিছু দেখতে পায়। আর সেই কথা জানাজানি হতে এলাকায় আতঙ্ক ছড়িয়ে পড়ে গ্রামবাসীদের মধ্যে। বিগত কয়েকদিন আগে ধূপগুড়ির অপর একটি এলাকায় বাঘের আক্রমণে আহত হয় এক ব্যক্তি। ওই ঘটনার পরে আরও বেশি ভয় ছড়িয়ে পড়ে এলাকায়। এদিন পুরো বিষয়টি নাথুয়া রেঞ্জে জানানো হলে বনকর্মীরা ঘটনাস্থলে সরজমিনে পৌঁছে তদন্ত শুরু করে। জলপাইগুড়ি থেকে খাদিমুল ইসলামের রিপোর্ট, বিগ নিউজ বাংলা।
দাদা, নাম কি নাম আপনার?
না না, ওইটা না, ওইটা না।
আমার নাম অশোক।
আচ্ছা, কি হয়েছে এখানে বলেন তো?
এইখানে মানে কয়েকদিন ধরে মানে মানে সাপের সাপ, সাপ বলে বাঘের সাপ দেখা যাচ্ছে।
আচ্ছা, সেটা কি বাঘেরই পায়ের ছাপ, এটা কনফার্ম করতে পারছে কি বন দপ্তর?
বাঘের পায়ের ছাপ দেখা যাচ্ছে। বন দপ্তর তো বললো দৌড় দিছে বলে ওই জন্য নখ বের হয়েছে। ওনারাও একটু মানে সংকোচে আছে, কিন্তু এইখানকার দুইজন মহিলা বলতেছে ওনারা মানে দেখেছে।
আচ্ছা আচ্ছা, তো আপনারা এখন কি কি করবেন?
আমরা কি করব, আমাদের কিছু করণীয় আছে? এখন ওনারা আসে বন দপ্তরের
আচ্ছা,
পক্ষ থেকে, ওনারা যদি উপযুক্ত ব্যবস্থা না নেয় তাহলে তো আমরা একটু ভয়েই থাকবো।
এলাকা তো চাষাবাদ করেন এই যে আশেপাশে,
চাষাবাদ বলতে এখানে মানে সচরাচর মানুষ আসেই, থাকেই।
কতটা ভয় এখন আপনারা?
ভয় তো এখন বলা চলে, আমি বিশেষ করে আমি সকালবেলা আসি, এখন আমি আসা বন্ধ করে দিচ্ছি এদিকে।
আচ্ছা আচ্ছা, মানে আতঙ্কে, তাই তো?
হ্যাঁ, আতঙ্কে ভয়।
এই এলাকাটার নাম?
এলাকাটা হচ্ছে, এটা হচ্ছে দক্ষিণ ঝাড়ালদা গ্রাম, গধেয়ারকুঠি অঞ্চল, ধূপগুড়ি ব্লক।
আচ্ছা,
এখানে বাঘের এসে সবাই বলতেছে বাঘ আসবে, আছে এখানে পায়ের ছাপ দেখা যাচ্ছে।
পায়ের ছাপ দেখা গেছে, ডিপার্টমেন্টের লোক আসছে,
ডিপার্টমেন্টের লোক তো আসছে।
কি বললো তারা?
এখন তো কিছু বলতেছে না।
কদিন ধরে এরকম?
এটা 4-5 দিন ধরে।
আপনারা কি আতঙ্কিত হয়ে যাচ্ছেন?
আতঙ্কিত হওয়ার কোথায় তো এটা।
কেউ কি দেখছে বা কি সচক্ষে?
দেখছে একজন, আমার ওইখানে একটা বৌমা আছে,
কি নাম ওনার?
ওর নাম হচ্ছে স্বপ্না।
আচ্ছা, তো এটা কি বাঘ আদৌ? আদৌ কি বাঘ?
দেখছে নাকি বলে পুয়া কুত্তাকে পিটাইছে নাকি।
আচ্ছা, এটা কোন এলাকা?
এটা হচ্ছে দক্ষিণ ঝাড়ালদা।